সবাই সূরা ফাতিহা পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সূরা ইখলাস তিনবার। বিসমিল্লাহির
রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম
ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল
হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল
হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি
আলা
মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ওয়া আলা
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সকল ময় মুরব্বির জন্য দোয়া হবে যারা কবরবাসী হয়ে গেছে, এবং সকল আগামী প্রজন্মের দোয়া হবে। সবাই তোমরা, আমি যখন দোয়া বলে ছেড়ে দেবো, তোমরা আমিন, সবাই এক আমিন বলবে, ঠিক আছে? আল্লাহুম্মা আমিন। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, এশার পর থেকে দীর্ঘক্ষণ ধরে আল্লাহ রব্বুল আলামিন তোমার দ্বীনের কথাবার্তা আলাপ আলোচনা করলাম, সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আল্লাহ তুমি মেহেরবানি করে তোমার শাহী দরবারে কবুল করে নাও। তামাম পৃথিবীর জমিনের নিচে যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত মুসলমান নরনারী গহীন অন্ধকার কবরে এতিমের মতন শুয়ে আছে, আল্লাহ দয়া করে মেহেরবানি করে কবর আযাব থাকলে মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের মধ্যে থেকে আল্লাহ আমাদের ময় মুরব্বী, দাদা দাদি, নানা নানি, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, পীর ওস্তাদ মাশায়েখ, শুভাকাঙ্ক্ষী যারা গহীন অন্ধকার কবরে শুয়ে গেছে, আল্লাহ দয়া করে কবর আযাব থাকলে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, এই এলাকায়, আয় আল্লাহ, এই মসজিদ বা মসজিদ ক্যাচমেন্ট এলাকায় যত ময় মুরব্বী এখানে, আল্লাহ, সামনে পিছনে ডাইনি বামে আমার পিছনে নামাজ আদায় করে যারা দুনিয়া থেকে চির বিদায় নিয়ে অন্ধকার কবরে শুয়ে গেছে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, কবর আযাব থাকলে নিজ গুণে মাফ করে কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস বানায়া দাও।
রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমাদের জনম দুঃখিনী মা, জনম হারা পিতা, আল্লাহ দুনিয়ায় এত কষ্ট ত্যাগ করে আল্লাহ চাইতে দেরি হয়েছে, দিতেই দেরি হয় নাই। সব চাইতে জীবনের সবটুকুন ভালোবাসা দিয়ে আল্লাহ আমাদেরকে লালন পালন করেছে। আল্লাহ তুমি মেহেরবানি করে এর বিনিময়ে আমাদের জনম দুঃখিনী মা এবং জনমহারা পিতাকে তামাম জিন্দেগির গুনাহ মাফ করে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দাও। রব্বুল আলামিন, আমার একান্তই আয় আল্লাহ, আমার অত্যন্ত দরদের এবং আদরের ভালোবাসার আমার আপু তাজরিন নাহার রিঙ্কু খান, আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে আসমানি জমিনি বালা মুসিবত থেকে আল্লাহ তুমি তার হেফাজত করো। আমিন। দোয়া করে যায় আমার আপুটিকে আল্লাহ তুমি ভবিষ্যতে কোরআনের হাফেজা তুমি বানাই দিও আল্লাহ। সন্তানাদি, আল্লাহ, স্ত্রী পুত্র সকলের আল্লাহ তুমি মাফ করে দিও আল্লাহ। হেদায়েতের পথে থাকার তৌফিক দিয়ে দিও। ইমান এবং আমল নিয়ে আল্লাহ এই দুনিয়া বেঁচে থাকার তৌফিক দিও। শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক তুমি দান করিও রব্বুল আলামিন। আল্লাহ তাআলা, আমার সঙ্গে যারা হাত দুখানা করেছে আল্লাহ, এই তরুণেরা আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে আগামী প্রজন্মের জন্য আল্লাহ, ইসলামের জন্য এই তরুণগুলোকে আল্লাহ তুমি কবুল করে নিও। মেধা শক্তি বাড়াই দিও, যোগ্যতা বাড়াই দিও আল্লাহ, এবং তাদের সুশিক্ষা গ্রহণ করে সমাজের একটা প্রদীপ হিসাবে আল্লাহ দাঁড়াবার সমাজের সামনে তৌফিক দান করি আল্লাহ। আল্লাহ তুমি কুওয়াতে দ্বীন হাফেজা তুমি বাড়াই দাও আল্লাহ। রব্বুল আলামিন, সুশিক্ষা গ্রহণ করি আল্লাহ প্রত্যেককে উচ্চ শিক্ষা, উচ্চ উচ্চ ডিগ্রি লাভ করার তৌফিক তুমি দান করো। রব্বুল আলামিন, পরিশেষে দোয়া করি, আমি একজন তোমার হতভাগা, কপাল পোড়া গুনাহগার গোলাম। আল্লাহ, আমার জীবনে ভালো কাজ আছে বলে আমি মনে করিনি। আল্লাহ, তুমি তোমার দয়া এবং তোমার রহমত, তোমার অনুগ্রহ ছাড়া আল্লাহ মুক্তি দয়া করে মেহেরবানি করে ইসলামের জন্য, কোরআনের জন্য এবং ইসলাম আন্দোলনের জন্য আমাকে কবুল করে নিও। শহীদের মৃত্যু তুমি আমাদের সকলের জন্য আল্লাহ নসিব। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।